আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সকলকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওটি সাজিয়েছি সকলের কাঙ্ক্ষিত সেই নিউজ, বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী শিক্ষকদের, যে সমস্ত শিক্ষকগণ এনটিআরসি এর মাধ্যমে নিয়োগপ্রাপ্ত হয়েছেন সেই সমস্ত শিক্ষকগণের বদলির নীতিমালা মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ কর্তৃক কিন্তু প্রকাশিত হয়েছে। আজ আমরা সেই নীতিমালা নিয়ে কথা বলবো। আপনারা নীতিমালাটা কোথায় পাবেন? সর্বপ্রথম আপনারা sed.gov.bd তে যাবেন, অর্থাৎ মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের ওয়েবসাইটে যাবেন। দেন একটু নিচে এসে আপনি দেখবেন নীতিমালা বা পরিপত্র মাধ্যমিক শাখা। এখানে ক্লিক করলে আপনি প্রথমে স্বয়ংক্রিয় সফটওয়্যারের মাধ্যমে বেসরকারি শিক্ষা স্কুল ও কলেজ প্রতিষ্ঠানে কর্মরত এনটিআরসি এর সুপারিশপ্রাপ্ত এমপিওভুক্ত শিক্ষক বদলি নীতিমালা 2024, এখানে ক্লিক করলে আপনি কিন্তু বদলি নীতিমালাটি পেয়ে যাবেন। চলুন আমরা একটু নীতিমালাটা পড়ে আসি, আসলে এই নীতিমালায় আমাদের জন্য কোন কোন ধারা সন্নিবেশিত করা হয়েছে। নোটিশটি প্রকাশ করা হয়েছে 19শে ডিসেম্বর 2024 তারিখে। নোটিশের নীতিমালার নাম স্বয়ংক্রিয় সফটওয়্যারের মাধ্যমে বেসরকারি স্কুল, বেসরকারি শিক্ষা স্কুল ও কলেজ প্রতিষ্ঠানে কর্মরত এনটিআরসি এর সুপারিশপ্রাপ্ত এমপিওভুক্ত শিক্ষক বদলী নীতিমালা 2024। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ কর্তৃক সুপারিশপ্রাপ্ত হয়ে দেশের বিভিন্ন অঞ্চলে বেসরকারি শিক্ষা স্কুল কলেজ প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক শিক্ষিকাগণের বদলির ব্যবস্থা থাকা প্রয়োজন। বদলি কার্যক্রম স্বয়ংক্রিয় সফটওয়্যারের মাধ্যমে একটি নীতিমালার আওতায় বাস্তবায়ন হওয়া প্রয়োজন। তাই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এনটিআরসি এর সুপারিশপ্রাপ্ত এমপিওভুক্ত শিক্ষকদের জন্য নিম্নোক্ত বদলি নীতিমালা 2024 প্রণয়ন করা হলো। শিরোনামটি নীতিমালা, যেটা আমরা পূর্বে পড়লাম। এই নীতিমালা যেদিন জারি হবে সেদিন থেকে কিন্তু কার্যকর হবে। যেহেতু গত 18 তারিখ জারি হয়েছে, সেহেতু 18 তারিখ থেকে এটি কার্যকর হয়েছে। এখন এটি কাদের জন্য প্রযোজ্য হবে, এখানে যদি আমরা একটু দেখি, বেসরকারি শিক্ষা যে সমস্ত শিক্ষকগণ স্কুল কলেজে কর্মরত রয়েছেন এবং এনটিআরসি এর সুপারিশপ্রাপ্ত এমপিওভুক্ত শিক্ষকগণই মূলত এই নীতিমালার আওতাভুক্ত হবেন। বদলির কিছু শর্তাবলী রয়েছে। শর্তাবলী হচ্ছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি প্রতিষ্ঠান ভিত্তিক শূন্যপদের চাহিদা বা বিবরণ 15 সেপ্টেম্বরের মধ্যে অনলাইনে প্রকাশ করবে। প্রকাশিত শূন্যপদের বিপরীতে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর বদলির আবেদন আহ্বান করবে। সমপদে পদ শূন্য থাকা সাপেক্ষে বদলির জন্য 1 অক্টোবর থেকে 30 অক্টোবরের মধ্যে অনলাইনে আবেদন করতে পারবে। 30শে নভেম্বরের মধ্যে বদলি আদেশ জারি হবে। 30শে ডিসেম্বরের মধ্যে নতুন কর্মস্থলে যোগদান সম্পন্ন হবে। আবেদনকারী শিক্ষক তার চাকরির আবেদনে উল্লেখিত নিজ জেলায় বদলির জন্য আবেদন করবেন। তবে নিজ জেলায় পদ শূন্য না থাকলে নিজ বিভাগের যে কোনো জেলায় বিদ্যমান শূন্য পদের বিপরীতে বদলির আবেদন করতে পারবে।
প্রথম যোগদানের চাকরি 2 বছর পূর্ণ হলে বদলির আবেদন করার যোগ্য হবেন। বদলি হয়ে নতুন কর্মস্থলে যোগদানের পর ন্যূনতম 2 বছর কর্মে নিয়োজিত থাকার পর পরবর্তী বদলির জন্য আবেদন করতে পারবেন। একজন শিক্ষক তার কর্মজীবনে সর্বোচ্চ 2 বার বদলি হওয়ার সুযোগ পাবেন, তবে একজন শিক্ষিকা তার কর্মজীবনে সর্বোচ্চ 3 বার বদলি হওয়ার সুযোগ পাবেন। একটি শূন্য পদের জন্য একাধিক আবেদন পাওয়া গেলে নিম্নোক্ত অগ্রাধিকার বিবেচনা করতে হবে: তার জ্যেষ্ঠতা, নারী এবং নিজ বাসা থেকে তার প্রতিষ্ঠানের দূরত্ব। এই যে এই অপশনগুলো আর কি সেখানে অগ্রাধিকার দেওয়া হবে। চাকরিতে প্রথম যোগদানের তারিখ হতে সিনিয়রিটি গণ্য করা হবে। একটি পদের জন্য প্রতিযোগী সকল আবেদনকারী কর্মস্থল একই উপজেলায় হলে তাদের কর্মস্থল উপজেলার কেন্দ্র হতে কাঙ্ক্ষিত উপজেলার দূরত্ব এর কেন্দ্রের দূরত্ব গণনাপূর্বক সকলের জন্য প্রযোজ্য করতে হবে। একটি পদের জন্য প্রতিযোগী আবেদনকারী বিভিন্ন উপজেলার হলে তাদের কর্মস্থল জেলা কেন্দ্র হতে কাঙ্ক্ষিত জেলার কেন্দ্রের দূরত্ব গণনাপূর্বক সকলের জন্য প্রযোজ্য করতে হবে। একটি পদের জন্য প্রতিযোগী আবেদনকারী বিভিন্ন জেলার হলে তাদের স্ব স্ব জেলার কেন্দ্র হতে কাঙ্ক্ষিত জেলার কেন্দ্রের দূরত্ব গণনা করতে হবে। দূরত্ব পরিমাপের জন্য জনপ্রশাসন মন্ত্রণালয়ের মডেল অনুসরণ করা হবে। অসম্পূর্ণ বা ভুল তথ্য সম্বলিত আবেদন বিবেচনাযোগ্য হবে না। ইচ্ছাকৃত ভুল প্রমাণিত হলে শাস্তিযোগ্য অপরাধ হিসেবে গণ্য হবে। বদলি কার্যক্রম সম্পন্ন হওয়ার পর এনটিআরসিএ অবশিষ্ট শূন্য পদে নিয়োগের সুপারিশ চূড়ান্ত করবে। একটি শিক্ষা প্রতিষ্ঠান থেকে বছরে একজন শিক্ষক বদলির সুযোগ পাবেন। এইটা একটু কোটেশন করে রাখতে হবে, কারণ এই জায়গাটা আসলে অনেকটা স্থবির করে দিবে এই বদলি প্রক্রিয়াটাকে। বদলি কর্তৃপক্ষ মহাপরিচালক মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর কর্তৃক বদলি আবেদনগুলো আসলে নিষ্পত্তি হবে। এখানে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর, মাদ্রাসা কারিগরি শিক্ষা বিভাগকে আসলে একটু বাইরে রাখা হয়েছে। যদি এর সঙ্গে যুক্ত করা হতো তাহলে হয়তোবা এনটিআরসি এর সুপারিশপ্রাপ্ত সকল শিক্ষকগণ এ বদলি নীতিমালার সুবিধা ভোগ করতে পারত। আবেদন নিষ্পত্তি প্রক্রিয়া, বদলির সমগ্র প্রক্রিয়া সফটওয়্যারের মাধ্যমে সম্পন্ন হবে, যার কারণে কোনো ঘুষ কিংবা অন্য উৎকোচ দেওয়ার কোনো সুযোগ থাকবে না। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর সফটওয়্যার তৈরি ও অনলাইন আবেদনের ফরম্যাট নির্ধারণ করবে। বদলিকৃত শিক্ষকের ইন্ডেক্স পূর্বের প্রতিষ্ঠান থেকে বদলিকৃত প্রতিষ্ঠানে অনলাইনে ট্রান্সফার হবে। পারস্পরিক বদলির ক্ষেত্রে লিখিত আবেদনের প্রেক্ষিতে কর্তৃপক্ষ বদলি বা পদায়নের বিষয়টি নিষ্পন্ন করতে পারবেন।
বদলিকৃত শিক্ষকের MPO অন্যান্য আর্থিক সুবিধাদি এবং জ্যেষ্ঠতার ধারাবাহিকতা পূর্ববৎ বজায় থাকবে। তো অর্থ হচ্ছে আপনি প্রতিষ্ঠান চেঞ্জ করলেও আপনার সিনিয়রিটি, আপনার স্কেল, ইনক্রিমেন্ট সবকিছুই আপনার চেঞ্জ হবে না, সবকিছুই একই থাকবে। বিবিধ বদলির আবেদন অধিকার হিসেবে দাবি করা যাবে না। বদলিকৃত শিক্ষক কোনো ধরনের TA DA ভাতা পাবে না। আদেশ জারির 10 দিনের মধ্যে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান বদলিকৃত শিক্ষকের অবমুক্তি নিশ্চিত করবেন। অবমুক্ত হওয়ার পরবর্তী 10 দিনের মধ্যে নতুন কর্মস্থলে যোগদান করতে হবে। সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রধান যোগদানের তথ্য চেয়ারম্যান, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA ও মহাপরিচালক সংশ্লিষ্ট অধিদপ্তরকে অনলাইনে অবহিত করতে হবে। অবমুক্তি হতে যোগদান পর্যন্ত দিবসগুলো কর্মকাল হিসেবে গণ্য হবে। রহিতকরণ। এই নীতিমালা জারি হওয়ার পর শিক্ষা মন্ত্রণালয় হতে জারিকৃত 1 আগস্ট 2024 তারিখে এই নম্বর স্মারকে বেসরকারি শিক্ষা স্কুল কলেজ প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক বদলি সংক্রান্ত নীতিমালা 2024 এত দ্বারা রহিত করা হলো। মন্ত্রণালয়ের প্রয়োজনে নীতিমালা পরিবর্তন, পরিবর্ধন, পরিমার্জন ও ব্যাখ্যা করতে পারবে। এই হচ্ছে মোটামুটি নীতিমালার যে ধারা, সে ধারাগুলা। তো নীতিমালায় মোটামুটি কিছু শর্ত রয়েছে যেগুলা বদলির পরিপূর্ণ কার্যক্রমকে মোটামুটি ব্যাহত করতে পারে। তারপরেও একটা ব্যাপার হচ্ছে যে মন্দের ভালো, তো কিছু একটা শুরু হয়েছে, আস্তে আস্তে ধারাটি পরিবর্তন হবে, আস্তে আস্তে আরো ভালোর দিকে যাবে। তবে এইখানে একটা বিষয় বলে রাখা ভালো, NTRCA থেকে সুপারিশপ্রাপ্ত শিক্ষকগণ স্কুলে রয়েছে, কলেজে রয়েছে, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে রয়েছে, মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানে রয়েছে। সুতরাং আমার মনে হয় এই সিস্টেমটি একেবারে NTRC এর মাধ্যমে করলে সকলে উপকৃত হতো। তারপরেও যেহেতু শুরু হয়েছে, নীতিমালা অবশ্যই পরিবর্তন হবে, পরিবর্তনযোগ্য। আমরা আশা করি সকলেই NTRCA থেকে সুপারিশপ্রাপ্ত সকলেই প্রতিষ্ঠান পরিবর্তনের সুযোগ পাবেন এবং ধীরে ধীরে যে সমস্ত শিক্ষকগণ কমিটির দ্বারা নিয়োগপ্রাপ্ত হয়েছেন সে সমস্ত শিক্ষকগণও এর আওতায় আসবেন বলে আমি আশা করি। সকলের জন্য শুভকামনা রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।